থেকে রাত্র পর্যন্ত হয়ে যায়। এ বান্দা, প্রত্যেকটা সময় আমি আল্লাহ যে রব্বুল আলামিন তোমার খাবারের ব্যবস্থা করে দেয়, ওই রব্বুল আলামিনের জন্য হলো সমস্ত প্রশংসা। এই জন্য মুসলমান বন্ধুরা আমার, অল্প সময়ের ভিতরে একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। এই তামাম পৃথিবীর মধ্যে আমরা যতদিন পর্যন্ত
সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, এরপরে আমাদের সম্মুখে কোরআন ও সুন্নাহ থেকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন হযরত মাওলানা মুফতি শরীফুল ইসলাম। হযরতকে তার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য মুআদ্দাবানা দরখাস্ত পেশ করছি।
আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহু ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان، سبحان الله وبحمده سبحان الله العظيم. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবার অত্যন্ত লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র মজলিসের আয়োজন করার তৌফিক দান করেছেন। আমি আপনাদের সম্মুখে অল্প সময়ে সূরা কালামুল্লাহ থেকে সূরা ফাতিহা থেকে একখানা আয়াত তেলাওয়াত করলাম। নবীজির অসংখ্য হাদিসের ভান্ডার থেকে সহিহুল বুখারী সর্বশেষ একখানা হাদিস তেলাওয়াত করলাম। উক্ত আয়াত এবং হাদিস দুটোর মধ্যে আল্লাহ তাআলা প্রশংসার কথা বলতেছেন। যে আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি সমগ্র জাহানের প্রতিপালক। এজন্য প্রশংসা আলহামদু একটা হলো হাম আর একটা হলো মাদাহ। হাম সেটা হলো খাস, মাদাহ হলো সেটা হলো আম। হাম যেটা হলো সেটা হলো সর্ব ধরনের প্রশংসা হলো একমাত্র রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ আমাদেরকে সর্ব অবস্থায় আমাদের সব কিছুর ব্যবস্থা করেন।
এই জন্য মুসলমান বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর তামাম দুনিয়ার মানুষদেরকে বানাইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন সার্টিফিকেট দেয়া দিল, বান্দা দুনিয়ার মধ্যে যা কিছু বানাইলাম, দুনিয়ার মধ্যে যা কিছু বানাইলাম, এই বানানোর মধ্যে সব চাইতে বান্দা তোমাদেরকে আমি শ্রেষ্ঠ ঘোষণা করলাম, তোমাদের মতন সুন্দর করে আর কাউকে বানাই নাই। এই জন্য বান্দা যদি ইবাদত আর প্রশংসা করো, আর বান্দা দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি যার খাস ভাবে যার প্রশংসা করতে হবে তিনি হলেন আপনার আমার রব, তিনি হলেন আল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে সকাল থেকে দুপুর পর্যন্ত হয়ে যায়, দুপুর থেকে রাত্র পর্যন্ত হয়ে যায়, এ বান্দা প্রত্যেকটা সময় আমি আল্লাহ যে রব্বুল আলামিন তোমার খাবারের ব্যবস্থা করে দেয়, ওই রব্বুল আলামিনের জন্য হলো সমস্ত প্রশংসা। এই জন্য মুসলমান বন্ধুরা আমার, অল্প সময়ের ভিতরে একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। এই তামাম পৃথিবীর মধ্যে আমরা যতদিন পর্যন্ত করব, তিনি কার কেউ নয়, তিনি হলেন রব্বুল আলামিন, যিনি হলেন আর রহমান, যিনি হলেন রহিম। ওই রব্বুল আলামিনের জন্য সমস্ত প্রশংসা, যে আল্লাহ রব্বুল আলামিন সকালের খাবারের ব্যবস্থা করে নেয়, যে আল্লাহ আপনার আমার দুপুরের খাবারের ব্যবস্থা করে দেয়, যে রব্বুল আলামিন আপনার আমার খাবার সকালে খাওয়ার সময় সকালের খাবারগুলাকে যে আল্লাহ নিমিষে শেষ করে দেয়, দুপুরের সময় আবার পেটে ক্ষুধা চলে আসে, ওই কাজ যিনি করেন তিনি হলেন আমার আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য যখন প্রশংসা করব, আমার আল্লাহর প্রশংসা করব, আলহামদুলিল্লাহ। এই জন্য মুসলমান বন্ধুরা আমার, দুনিয়ার মধ্যে যা কিছু রব্বে কারীম বানাইছে, ওই সকল জিনিসের মধ্যে আমার আল্লাহ সবচাইতে শ্রেষ্ঠ ঘোষণা করলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ বলেন, বান্দারে তোমার এত সুন্দর করে বানাইলাম, তোমার এত মায়া করে বানাইলাম, ফি আহসানি তাকওয়িম আই আহসানি সূরা আই আহসানি শাকাল। রে বান্দা, এমন উত্তম রূপ দিয়া বানাইলাম, এমন উত্তম গঠন দিয়া বানাইলাম, তোমার মতন উত্তম রূপ আর উত্তম গঠন দিয়া আমি দুনিয়ার মধ্যে আর কাউরে বানাই নাই। এই জন্য মুসলমান বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, দুনিয়ার মধ্যে যদি থাকতে চাও, দুনিয়ার মধ্যে যদি গোলামি করতে চাও, দুনিয়ার মধ্যে যদি প্রশংসা করতে চাও, দুনিয়ার মানুষের প্রশংসা করবা, অল্প সময়ের জন্য প্রশংসা করলে একটু পরে তোমার বিরুদ্ধে লেগে যাবে। কিন্তু আমার আল্লাহর জন্য যখন প্রশংসা করা হয়, আমার আল্লাহ খুশি হয়, বান্দার যা যা লাগে আল্লাহ বান্দারে দেয়া দেয়। এই জন্য মুসলমান বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার মধ্যে আদর করে তোদেরকে বানাইলাম, তোমাদের আগে আমি জিন জাতিকে বানাইলাম। ওই জিন জাতিগুলা নাফরমানি করার কারণে আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শের মধ্যে বসলাম। আল্লাহ বলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাক, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। মুসলমান বন্ধুরা আমার, সব কিছুর মূল উদ্দেশ্যই হলো একটা, আল্লাহ সকল ফেরেশতাকে প্রশংসা, সকল ফেরেশতাদেরকে নিয়ে যখন বসলেন, ফেরেশতারা বিভিন্ন পরামর্শ দিলেন। তার মধ্যে সবচাইতে আল্লাহ সর্বশেষ যে ঘোষণা করলেন, আমার আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা কোনোদিন জানো না। সুতরাং আল্লাহ ফয়সালা দিলেন দুনিয়ার মধ্যে ফিল আরদি খলিফা, আদমকে বানিয়ে পাঠাবেন। এই জন্য মুসলমান বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই দুনিয়ার মানুষেরা শোনো, তুমি দুনিয়ার মধ্যে ইবাদত করতে চাও, দুনিয়ার মধ্যে গোলামি করতে চাও, যদি আল্লাহর আনুগত্য করতে চাও, আমার আল্লাহর গোলামি যদি করতে পারো, আমার আল্লাহ বলেন, বান্দারে, ওই গোলামির জন্য, ওই আনুগত্যের জন্য, ওই প্রশংসার জন্য আমি আল্লাহ তার বিনিময়ে তোমারে জান্নাত দান করে দিব। এই জন্য মুসলমান মায়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাহ। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ বলেন, পয়গম্বর আপনি ঘোষণা দিয়ে দেন, আপনি সুসংবাদ দিয়ে দেন, যে বান্দা দুনিয়ার মধ্যে আল্লাহর গোলামি করবে, ঈমান আনার পরে আল্লাহর আনুগত্য করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর আনুগত্য করবে, আমার আল্লাহ বলেন, বান্দারে, আমি তার বিনিময়ে আমি আল্লাহ তোদেরকে জান্নাতের ঘোষণা দিয়ে তোদের জন্য জান্নাত তৈরি করে ফেললাম। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ আনুগত্য করলে কোনো ক্ষতি হয় না, আমার আল্লাহ আনুগত্য করলে কোনো লস হয় না, আল্লাহকে ভালোবাসলে কোনো লস হয় না। দুনিয়ার মধ্যে ভালোবাসলে অনেক ক্ষতি হয়ে যায়, টাকার ক্ষতি হয়ে যায়, সময়ের ক্ষতি হয়ে যায়, ধন সম্পদের ক্ষতি হয়ে যায়। আমার আল্লাহ বলেন, বান্দা যদি আমাকে ভালোবাসতে পারো, আমাকে মুহাব্বত করতে পারো, আমি আল্লাহ তার বিনিময়ে দুনিয়ার মানুষের মতন সামান্য কিছু দেব না। তোমরা যা চাও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আমি আল্লাহ ঘোষণা করলাম, আমি আল্লাহ তোদের জন্য জান্নাতুল ফিরদাউস দান করব। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর গোলামি করাতে কোনো ক্ষতি আছে না নাই? কোনো ক্ষতি আছে? কোনো ক্ষতি নাই। আমার আল্লাহ বলেন, বান্দা যা করবা, গোলামি যদি করতে পারো, আনুগত্য যদি করতে পারো, প্রশংসা যদি করতে পারো, আমি আল্লাহ এমন একটা জান্নাত দিব, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফীহা আজওয়াজুন মুতাহহারা ওয়া হুম ফীহা খালিদুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, বান্দা কোনো চিন্তা করবা না, কোনো পেরেশানি করবা না, বান্দারে জান্নাতের ঘোষণা দিলাম, শুধু জান্নাত দিব না। আমার আল্লাহ বলেন, বান্দা জান্নাত শুধু দিব না, আল্লাহ বলেন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি তোমাদেরকে জান্নাতের ভিতরে একটা নহর দিয়া দিব। মুফাসসিরিন কেরামগণ বলেন, নহরটা কেমন হবে? তারা বলেন, নহরটা হবে দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি হবে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রশংসার কারণে আমার আল্লাহ যা দিবেন সেটাই হলো জান্নাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুনিয়ার মধ্যে যতদিন বাঁচি আল্লাহ তাআলা আল্লাহর প্রশংসা করে আল্লাহর তৈরি জান্নাত পাওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।